রাধা নামটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা নামটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে। রাধা নামটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
হাত তুলে করতালি। হরি হরি বল। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
হে বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
হাতগুলো কই মায়েদের হাতগুলো কই? আমরা সকলে একটু তুলুন। এখানে যারা আছেন সবাইকে হাত তুলতে হবে। যারা রাধে তুলুন সকলে, যারা দাঁড়িয়ে আছেন তারা তুলবেন। হরি বল। তুলুন সকলে প্রেমছে।
যারা ভিডিও করতেছে তাদের,
যারা ভিডিও করতেছে তারা তো হাত তুলে ভিডিও করতেছে। জয় রাধে। তুলুন কৃপা করে সকলে উঁচু করে হাত তুলে। আমি অনেক নাম বলবো, আপনার সাথে রাধে রাধে বলেন কেমন? প্রেমছে বলো রাধে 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 রাধে। সবাই বলো, প্রেমছে বলো আরো জোরে। রাধা কুণ্ড মে শ্যামকুণ্ড মে রাধে রাধে। তমাল বন্যে কেশি বনবে। আচ্ছা এদিকে কেউ আছে?
মায়েরা তো কিছুই বলবে না।
মনে হচ্ছে এদিকে কেউ নেই। তার মানেটা কি গো? এই যে এরা শুধু বলছে, তার মানে কি আমি এদেরকে ভাড়া করে নিয়ে এসেছি? কি গো দাদা, তোমাদের ভাড়া করে নিয়ে এসেছি? শুধু এরাই বলছে, আর আপনারা কারা গো? হরি বল, একটু উঁচু করে হাত তুলুন, জোরে জোরে বলবেন। মায়েরা ঝগড়া করো না। বলে দিদি বলে কি, হ্যাঁ আরে অন্যের সঙ্গে কেন, বাবাদের সঙ্গে ঝগড়া করো না। বলে এবারের পুজোতে লাল বেনারসি নেবো, নইলেই তো। হ্যাঁ বাবাদের সঙ্গে ঝগড়া করো, ঝগড়া করলে কণ্ঠের আওয়াজটা কেমন বের হয়? ঠিক তেমন। উঁচু করে হাত তুলে প্রেমছে বলো রাধে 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 রাধে। প্রেমছে বলো রাধাকুণ্ড মে, শ্যামকুণ্ড মে, তমাল বন্যে, যমুনা মাইয়া নিধুবন মে, রাধে রাধে। সামনে বলো, পিছে বলো, ডানে বলো, বামে বলো, রাধে রাধে। সবাই বলো রাধে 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 রাধে। বাহ, অমন রচনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল, রসনা রাধে রাধে বল,
মিঠে বাণী মে অমৃত ঘোল, ও রচনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল, রসনা রাধে রাধে বল,
হাত তুলে সকলে বল রাধে বল রাধে বল রাধে বল। তুলুন তুলুন।
বল রাধে বল রাধে বল রাধে বল।
এই যে এই দাদার ইউটিউবার মানে কি মিডিয়ার নাম কি বলতে পারছি না, তবে কি দাদা আপনার মিডিয়ার নামটা কি, চ্যানেলের নাম কি? হ্যাঁ, LCA। বাহ, জয় রাধা। আজকে আপনারা কি কেমন করছেন এটা কিন্তু আগামীকাল দেখতে পারবেন। তার মাধ্যম দাদা এখানে বসে আছে, ভিডিও করছেন কিসের জন্য? হরি বল। কালকে কিন্তু দেখতে পারবেন কি কেমন করেছেন। তাই প্রেম সিংটা হাত তুলে জোরে জোরে গাইবেন, ঠিক আছে? বল রাধে বল রাধে বল রাধে বল। ওরে আমি কানে খাটো, একটু জোরে জোরে বলো না। হরি বল সকলে। বল রাধে বল রাধে, আরে বল রাধে, বলো বলো, থেমে গেলে তো হবে না। বল রাধে বল রাধে বল রাধে বল।
কি গো বাবারা তো একবারেই কি যে বলবো, এত লেজি হলে হয়? হ্যাঁ, ওই এক এক করে।
হ্যাঁ,
আচ্ছা, আগে কারা গাইবে? মায়েরা। এই যে মায়েরা, আমরা কিন্তু বেশি সংখ্যায় কিন্তু একেবারেই কম, বাবারা কিন্তু অনেক বেশি। তো আমরা তো ঝগড়া করার শক্তি আছে, তাই তো? হ্যাঁ, ঠিক জোরে জোরে গাইবে, ঠিক আছে? নাহলে কিন্তু হেরে যাবো। যদি হেরে যাও তাহলে কিন্তু আমি তোমাদের পক্ষ অবলম্বন করবো না, ঠিক আছে? জোরে জোরে গাইবে। বল রাধে বল রাধে বল রাধে বল। সবাই বলো, না হলে হেরে যাবে, আমি তোমাদের পক্ষে যাব না।
পুরো পুরো একদম এক কাকের মতো কণ্ঠ, কাক আছে না, খুব মিষ্টি লাগে।
জোরে বলো, জোরে, সবাই বলবে, ঠিক আছে? বল রাধে বল রাধে বল রাধে বল। এই যে বলছেন না, তাহলে হেরে যাবেন তো। মাইক লাগবে না, এমনিতেই গান না কেন? বল রাধে বল রাধে। বাবারা গাইবে, শুনবেন? হ্যাঁ, আচ্ছা চুপ, আপনারা গাইবেন না, ঠিক আছে? না, আস্তে আস্তে গাও, বলো, গাও গাও। কই বাবারা কেউ গাচ্ছে না, তার মানে বাবারা হেরে গেছে, তাই তো আমরা ফার্স্ট হয়েছি।
না না না, আমরা তো বলে না। আরে বললে রাধে বল রাধে বল রাধে বল,
জয় রাধে। ও মা, এরা যখন বল রাধে বলছে তখন মনে হচ্ছে যে আরে মিছিল বের হয়েছে, পালাও পালাও পালাও, এমনটা হয়েছে না? হ্যাঁ, আর মায়েদের কোকিল কণ্ঠ তো, তাই দেখো কত মিষ্টি হয়েছে, বুঝতে পেরেছো?
পুরো কাকের মতো কণ্ঠ তোমার মায়েদের।
কাকের মতো কে বলে? কোকিল কণ্ঠ, তাই না মা? আমাদের কোকিল কণ্ঠ। জয় রাধে। প্রেম সে সকলে একসঙ্গে বল রাধে বল রাধে বল রাধে বল।
বল রাধে বল রাধে বল রাধে বল, আরে বল রাধে বল রাধে বল রাধে বল,
আরে বল রাধে বল রাধে বল রাধে বল।
আরে বল রাধে বল রাধে বল রাধে বল,
ও রচনা রাধে রাধে বল।
ও রচনা রাধে রাধে বল, রচনা রাধে রাধে বল, রাধে রাধে ও রচনা রাধে রাধে বল, রচনা রাধে রাধে বল, রচনা রাধে রাধে।
হরি হরি প্রেম সে বলি রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, ভক্তবৃন্দ কি, কৃষ্ণবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, মায়েরা বাড়ি যাবে কি?
জয় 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 জয়।
বাড়ি যাবে?